বন্দে মাতরম, এই আজকে ধর্মঘটে ইউনিভার্সিটি গেট খুলছে না, খুলবে না, এই আজকে ধর্মঘটে ইউনিভার্সিটি গেট খুলছে না, খুলবে না, এই আজকের ধর্মঘটে ইউনিভার্সিটি গেট খুলছে না, খুলবে না, এই আজকের ধর্মঘটে ইউনিভার্সিটি গেট খুলছে না, খুলবে না,
বন্দে মাতরম। খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই ABVP ডাকে 24 ঘন্টা আজকের ধর্মঘট সফল করুন, এই ABVP ডাকে 24 ঘন্টা আজকের ধর্মঘট সফল করুন, এই আজকের ধর্মঘটে কলেজের গেট, ইউনিভার্সিটি গেট খুলছে না, খুলবে না,
সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন। খুলছে না, খুলবে না।
বন্দে মাতরম, এই অবিলম্বে অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করতে হবে,
বন্দে মাতরম। করতে হবে, করতে হবে।
কে অধ্যাপকের বহিষ্কারের দাবিতে ইউনিভার্সিটিতে ছাত্র ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল করুন।